হোম ডেকোর আইটেমের ক্ষেত্রে আমি সব সময় প্রেফার করি আড়ংকে, কারণ আড়ংয়ের সবগুলো প্রোডাক্টই আমার কাছে অনেক ভালো লাগে। সেদিন চলে গিয়েছিলাম আড়ংয়ে কিছু কেনাকাটার জন্য। তো গত ভিডিওটা যারা দেখেছেন তারা কিন্তু বলতে পারবেন যে গত ভিডিওতে আমি হচ্ছে আড়ংয়ের কিছু কিছু জিনিস শেয়ার করেছিলাম। তো আজকের ভিডিওতে আমি আরও কিছু হোম ডেকোর আইটেম প্লাস হচ্ছে সিরামিক্সের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। তো হোম ডেকোর আইটেমের ক্ষেত্রে আমার মনে হয় আড়ং is best, কারণ আড়ংয়ে অনেক ভ্যারাইটির প্রোডাক্ট পাওয়া যায়। আমরা যখন কোনো কাউকে কিছু গিফট করতে চাই, আমি সবসময় চেষ্টা করি যে আড়ংয়ে গিয়ে একটু আইডিয়া নেওয়ার জন্য, কারণ এখানে ছোট থেকে বড় রিজনেবল প্রাইস থেকে হাই প্রাইসের মধ্যে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। বিশেষ করে যদি কোনো বিয়ের দাওয়াত হয় তাহলে কিন্তু আড়ং থেকে বেছে বেছে কিছু সিরামিক্সের জিনিস গিফট দিলে সেটা কিন্তু মন্দ হয় না। সেই জন্য আমার কাছে আড়ং ভালো লাগে, কারণ এখানে অনেক প্রোডাক্ট অনেক কালারের পাওয়া যায়, অনেক সাইজের হয়। এখান থেকে বেছে বেছে একটা একটা করে নেওয়ার সুযোগ আছে। হোল একটা ডিনার সেট নিতে হবে এরকম কোনো কথা নেই, তো আমি এখান থেকে পছন্দ করে নিতে পারি। আমার কাছে এই জিনিসগুলো দেখলেই মনে হয় এগুলো একদম প্রিমিয়ার একটা ভাইব দেয়। আর আড়ংয়ের কিছু কিছু জিনিস আছে যেগুলো দেখলে মনে হয় এগুলো আড়ং থেকেই কেনা। একটু আগে যে মিল্ক পটটা দেখালাম, এই প্রিন্টটা কিন্তু একদম আড়ংয়ের সিগনেচার প্রিন্ট। এই প্রিন্টের কাপ প্লেট বাটি সব কিছুই হয়। তাছাড়া আড়ংয়ের এই ফুল প্লেটগুলো কিন্তু তিনশো বা সাড়ে তিনশোর মধ্যেই পাওয়া যায়। এখানে অনেক সাইজের কারি বাটি আছে, সসের বাটি হয়, এখানে স্ন্যাক্স বা নাস্তা দেওয়ার জন্য অনেক সাইজের বাটি, প্লেট, এগুলো হাফ প্লেট পাওয়া যায়। সস সার্ভ করার জন্য ছোট ছোট কিউট কিউট কিছু বাটি দেখেছি। এই বাটিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে স্ন্যাক্স হিসেবে বিস্কিট এই টাইপের কিছু বা ফল দেওয়া যেতে পারে। এই প্রিন্টগুলো এত বেশি সুন্দর কি বলবো। এগুলো হাফ প্লেটের মধ্যেও আছে, ফুল প্লেটের মধ্যেও আছে। চাইলে হচ্ছে আপনারা হাফ বা ফুল যেটা চান নিতে পারেন। সসের বাটিগুলো অনেক কিউট হয়, কারণ এগুলো ছোট ছোট বিভিন্ন শেপের থাকে, তো এগুলো দেখতে ভালো লাগে। স্যুপের জন্য বা নুডলস যারা খান তাদের জন্য এখানে অনেক অনেক অপশনস আছে। তাছাড়াও এখানে হচ্ছে ফুল প্লেট একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে ফ্লাওয়ার ভাস আছে, অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর যত ধরনের প্রোডাক্ট আছে সবই আমার ভালো লাগে। তো এখানে একটা লাভ শেপের বাটি দেখলাম ঢাকনা সহ, এটাতে কিন্তু ডাইনিং টেবিলে সল্ট রাখলে ভালো লাগবে। তাছাড়াও হোম ডেকোর আইটেম হিসেবে এই ধরনের বটল কিন্তু খুব ভালো লাগে, ফ্লাওয়ার ভাস। তো এখানে স্যুপের বাটি আছে। এইখানে কিন্তু কাপ প্লেটের অনেক অপশনস আছে, যেমন হচ্ছে কফি খাওয়া বা চা খাওয়া। যারা হচ্ছে কফি বা চা ছাড়া যাদের চলে না তারা কিন্তু এই আইটেমগুলো নিতে পারেন। অনেক সুন্দর, একদম ভাইব্রেন্ট কালার, অনেক কালারফুল বা সফট কালারের মধ্যেও আছে। মাটির জিনিস তো এখানে জিরো পার্সেন্ট ভ্যাট, এখানে যা প্রাইস আছে তাই। এই মাটির জিনিসগুলোর উপরে কোনো ভ্যাট নেই, তো এটাও ভালো লাগে। এখানে মাটির অনেক আইটেম আছে, প্রদীপ আছে। আমি যখন গিয়েছিলাম তখন দীপাবলির আগে ছিল, তো এখানে হচ্ছে দীপাবলির জন্য অনেক অনেক কালেকশন ছিল মাটির প্রদীপ বা মাটির জিনিসপত্র, হাঁড়ি পাতিল, কাঁসার হাঁড়ি পাতিল দেখেছিলাম। তো এগুলো কিন্তু প্রাইসগুলো মোটামুটি রিজনেবল, আর এখানে যেহেতু ভ্যাট নেই তো এটা বেশ ভালো। তো এখানে হচ্ছে স্কিন কেয়ার আইটেমের মধ্যে অনেক অনেক আইটেম দেখেছি। তো আমার কিন্তু আড়ংয়ের কোনো স্কিন কেয়ার আইটেম এখন পর্যন্ত ট্রাই করা হয়নি, তো আমার ভয় হয় এইগুলো <laughs> ট্রাই করতে। তো যারা কিন্তু ইউজ করেন তারা জানাবেন যে এইগুলো ইউজ করে আপনারা কেমন ফিডব্যাক পাচ্ছেন, বিশেষ করে ফেস ওয়াশটা। তো ফেস ওয়াশটা এখন পর্যন্ত আমি ইউজ করিনি। তাছাড়া আড়ংয়ের হেয়ার অয়েল আমার কাছে ভালো লাগে, মাস্ক ভালো লাগে। তো এখানে কিন্তু এক ধরনের কম্বো তারা সেল করছিল, এই যে ঝুড়িতে সাজানো, এখানে অনেক ধরনের skin care item plus hair oil দিয়ে একটা কম্বো প্যাকেজ তারা সেল করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিচ্ছি।